আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছি নালারমোড় বাজার ফরিদপুরে পেঁয়াজের আপডেট দেওয়ার জন্য। আজকে পেঁয়াজের বাজারে পেঁয়াজ নাই বললেই চলে, অল্প কিছু পেঁয়াজ আসছে। আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে পেঁয়াজের বাজার দর, সাথেই থাকুন। কাকা কত দাম হলো?
দাম সাড়ে সাতশো হয়, সাতত্রিশশো সাতত্রিশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা বাজারে তো, সাত হ্যাঁ সাতত্রিশশো পঞ্চাশ টাকা। কিন্তু বাজারে তো আজকে পেঁয়াজ নাই।
না,
কৃষকের পেঁয়াজ কি শেষ হয়ে গেল নাকি?
আমার শেষ, আমার আজকেই শেষ।
হ্যাঁ, আপনার আজকে শেষ, আর ঘরে আর পেঁয়াজ নাই, খাবার পেঁয়াজ আছে।
আর আছে খাবার পেঁয়াজ আছে।
কাকা কত দাম হলো কাকা?
আমারটা দাম হচ্ছে তো পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। বাজারে তো আজকে পেঁয়াজ নাই, কিন্তু দাম এত কম বলতেছে কেন? তা বিক্রি করেন। আসসালামু আলাইকুম হুজুর, দাম হয়েছে পেঁয়াজের?
জি, সাতত্রিশশো টাকা দাম হয়েছে।
কত দাম, কত দাম হইলো? সাতত্রিশশো, সাতত্রিশশো দাম হয়েছে না?
জি,
তো বাজারে তো আজকে পেঁয়াজ নাই। ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। কত দাম হলো ভাই?
আমারটা সাড়ে সাতত্রিশশো দাম আছে।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা দাম হয়েছে। পেঁয়াজের মান তো অনেক ভালো, পেঁয়াজ অনেক ভালো কোয়ালিটির পেঁয়াজ।
ছয়শো সাতশো তো হবে না, খালি খালি গান গায়ে গান।
কাকা দাম হয়েছে নাকি পেঁয়াজ?
দাম হয়েছে কাকা সাড়ে সাতশো।
কত দাম হইলো? সাতত্রিশশো পঞ্চাশ টাকা। আমরা সাতত্রিশশো পঞ্চাশ টাকা আজকে বাজার সর্বোচ্চ দেখতেছি, কিন্তু দাম তো একটু বাড়ার দরকার ছিল। এই দুটি আপনার পেঁয়াজ কি শেষ না ঘরে আছে আরো?
হ্যাঁ, ওরা আছে অল্প কিছু।
অল্প, তার মানে শেষের দিকে পেঁয়াজ।
হ্যাঁ, শেষের দিকে।
হ্যাঁ পচা, এটা তো পচাই।
কি কি পেঁয়াজ নিয়ে আসলেন ভাই?
এই যে পেঁয়াজে পাঁচ না পেঁয়াজ পচা পেঁয়াজ হ্যাঁ হ্যাঁ
বাসনা পেঁয়াজ। বাসনা তো পেঁয়াজ নাই এর ভিতরে, পেঁয়াজ শুধু খোসা আছে।
ওই তো পচা পচা পেঁয়াজ।
তার দাম হয়েছে কত?
হ্যাঁ, দাম তিরিশ টাকা কেজি বলতেছে।
তিরিশ টাকা কেজি। দেখেন এগুলো তো ঘরে রাখার সুযোগ নাই। হ্যাঁ, দাম হয়েছে নাকি কাকা?
হ্যাঁ, সাতশো টাকা দাম হয়েছে, সাতত্রিশশো।
সাত মানে সাতত্রিশশো, সাতত্রিশশো পেঁয়াজ একটু নর্মাল আছে। দেখেন এই যে ভাই পেয়েছে আজকে। দাম হয়েছে কাকা কত দাম?
হ্যাঁ, দাম হয়েছে সাড়ে ছয়শো, সাতশো।
ছত্রিশশো, সাতত্রিশশো। এই আমাদের এক বড় ব্যবসায়ীর সাথে কথা বলি। ভাই আজকে পেঁয়াজ কি দরে কিনতেছেন ভাই?
ছয়শো পাচ্ছেন না? না, পেঁয়াজ ভাই আজকে যাইতেছে সাড়ে ছয়শো, আটশো।
আজকে বাজারে তো পেঁয়াজ কম, কারণ কি?
পেঁয়াজ কম এই কারণে বাজার বেশি যাইতেছে।
ও বাজারে আজকে বেশি কোন জায়গায়? সাতত্রিশশো, ছত্রিশশো।
মানে মুকাম হয়েছে এলসির দাম ভ্যাট উঠে দিয়েছে, জন্য বাজার একটু কম।
এটা আমরা তো হুজুগে বাঙালি, যদি শুনি যে পেঁয়াজ আসতেছে তাহলে এই কিনা বন্ধ করে খাওয়াই বন্ধ করে দিই।
হ্যালো,
বললে নাকি পেঁয়াজ
এ দাম হইলো সাড়ে ছয়শো।
মানে ছত্রিশশো পঞ্চাশ টাকা। কত দাম হয় ভাই?
পাঁচশো হয়েছে, ছয়শো হয়েছে।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ছত্রিশশো দাম হইতেছে।
হ্যাঁ,
দেখি পেঁয়াজটা তো ভালো। কাকা কত দাম হলো?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশশো ছত্রিশশো দাম হইতেছে। দেখেন ভাইয়ের কাছে আসছি, ভাই পেঁয়াজ কিনতেছে আজকে। পেঁয়াজ ভাই কেনা গতি কমাই দিচ্ছে। ভাইয়ের কাছে শুনি আসলে পেঁয়াজের দাম কমার কারণ কি বলেন দেখি।
এটা হলো এলসির দাম আপ ডাউন করতেছে বিধায়ী, সেজন্য হলো পেস্টের দাম হলো ই হয়েছে। আপনার ওই শুল্ক যে ব্যাটটা আছে ওই ব্যাটটা কমাই দেবে বিধায়ী ব্যাপারীদের মনে আতঙ্ক, হ্যাঁ, যে বাজার বাড়বে না কমবে এরকম কোনোই নাই।
হ্যাঁ, আতঙ্ক
এই জন্য হলো বাজারটা এইভাবে আছে।
মানে কেনা কেনা দর কমাই দিচ্ছেন।
হ্যাঁ, দর কমাই দিছে এই জন্যই।
আজকে কত কি দরে কিনতেছেন?
আজকে ছত্রিশশো থেকে সাতত্রিশশো, সাতত্রিশশো, হ্যাঁ সাতত্রিশশো পঞ্চাশ টাকা আছে সিট চাট।
ছত্রিশশো থেকে সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা আছে। তো এইরকম কি এই গুজব কয়দিন চলবে?
হ্যাঁ,
পেঁয়াজ আসলে তো পেঁয়াজ নাই গো।
এটা আসলেও আগামী হাট মধ্যে থাকবে।
আগামী হাট পর্যন্ত থাকবে, আগামী হাট আরো এক সপ্তাহ থাকবে এই গুজব, এই ধাক্কা, এই ধাক্কা কেটে গেলে বোঝা যাবে আসলে পেঁয়াজের দাম বাড়বে না কমবে, নিয়ন্ত্রণে চলে আসবে।
হ্যাঁ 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 এই গুজবটা ধাক্কাটা আবার হ্যাঁ বাজারটা নিয়ন্ত্রণে চলে আসবে, ফুল নিয়ন্ত্রণে চলে আসবে।
আসলে প্রিয় দর্শক, আসলে বোঝা যাইতেছে না পেঁয়াজের দাম বাড়বে না কমবে, ব্যবসায়ীরা একটু আতঙ্কে আছে, এই কারণে ওনারা একটু কম দামে বা কম কেনার চেষ্টা করছে। হয়তো দু একদিনের মধ্যেই বা আগামী সপ্তাহে এক সপ্তাহের মধ্যেই জানা যাবে পেঁয়াজের সর্বশেষ আপডেট। সাথে থাকুন। আজকে সর্বশেষ সাতত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। ধন্যবাদ।